হাই, তো অনেক দিন ধরে না আমি ভাবছি যেটা, যে অনেক দিন কি মনে হয় মাস দুয়েক হয়ে গেছে কি আরও তারও বেশি ছাড়া কম না, ঠিক আছে? তো একটু Nail polish পরবো একটা চিন্তাধারা করছিলাম। তো চিন্তা করে করে তো হয়ে আর উঠছে না, হয়ে আর উঠছে না। আজকে ডিসিশন নিয়েই নিয়েছি Nail polish পরবো। আর Nail polish পরাটা খুবই ইম্পর্টেন্ট। আমি কেন বলছি, নেল পলিশটা আমাদের পরলে আমাদের শুক্র গ্রহটা স্ট্রং হয়, জানো কি সেটা? মানে কি বলবো, একটা অ্যাস্ট্রোলজার কাছে আমি শুনেছিলাম, আমার অ্যাস্ট্রো যে আছেন তিনিই আমাকে বলেছিলেন যে সবসময় একটুখানি হাতে Nail polish দিয়ে রাখবে, তোমার সময়টা ভালো যাবে আর একটুখানি ভালো ভালো শুভ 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 হবে। তো ভালো, যাই হোক, আমি তো সেটা মাথায় অনেক দিন আগেই মানে শুনেছি ব্যাপারটা, অনেক দিন বলেছে, বাট সেটা আমি ফলো নিজে করিনি এখনও পর্যন্ত, এখনও সেই আর আর একটা বিষয়, শুক্র গ্রহ আর একটা কি খুব ভালো যে দেখবে আর স্নান টান করে উঠে আমরা সবসময় একটু একটু যে কোনো আমাদের পছন্দের মতো বডি স্প্রে বলো বা যে যেটা পছন্দ, সেন্ট বলো, যে যে ফ্লেভার পছন্দ করো, যে যে সুন্দর সুন্দর যে আমাদের অনেক রকম আমাদের বডি স্প্রে অনেক রকম আছে। যেমন আমি যেহেতু কন্টিনিউ মেনটেন করে যাই, কন্টিনিউ পরি মাখি মানে ইউজ করি, তার জন্য আমি নিভিয়ারটাই তোমাদেরকে আমি দেখিয়েছি, আমি ওটা ইউজ করে থাকি, তো তোমরাও করতে পারো ওইটা। মানে ওটা কি বলো তো, দাগছোপ হতে দেয় না। যে আমি তো বেসিক্যালি আন্ডার আর্মসে দিই, আন্ডার আর্মসে দিলে কি হয়, অন্যান্য ব্র্যান্ডেড আমি দেখেছি দিয়ে একটা প্রতিদিন রেগুলার দিতে দিতে কি হয়, আমাদের একটা দাগ ছোপের একটা ব্যাপার এসে দাঁড়ায়, তো সেটা হবে না। তো চলো অনেক জ্ঞান দিয়ে দিলাম। আসল কথা আমি তোমাদের সাথে তো বিভিন্ন জিনিস শেয়ার করে থাকি, ভালো মন্দ সবটা শেয়ার করে থাকি, আর সবসময় ভালোটাই শেয়ার করি তোমাদের সাথে, ভালোটাই আমি সবসময় চাই। আমি যেটা জানি, আমার মধ্যে যেটুকু সামান্য সামান্য যেটুকু আছে জানা, সেটুকু আমি তোমাদের সাথে শেয়ার করে থাকি, আর আমি নিজেও সেটা করে থাকি। তার জন্য চলো অনেক বকে ফেললাম, ভাট বকবো না বেশি, বেশি ভাট বকা ঠিক না, তাই না? পেটটা কি একটু কমেছে? তো এখনও বাকি আছে। অ্যাকচুয়ালি আমার একটু ভুরো পেট হয়ে গেছে ইদানিং। তো যাই হোক, হ্যাঁ, এক্সারসাইজটা করবে কিন্তু রেগুলার। আমি যেটা করে থাকি তোমাদের সাথে কিন্তু সব সব শেয়ার করি। আমি আমি কি কি ওয়ার্কআউট করি সেটাও আমি কোনো দিন কোনো এক অন্য কোনো এক ব্লগে, একটাতে তো আমি সব এত কিছু জ্ঞান দিতে পারবো না, তা অন্য একটা ব্লগ হবে তোমাদের জন্যে। তা এখন আপাতত আমি তিনটে Nail polish নিয়ে নিয়েছি, ঠিক আছে। তিনটেই আমার খুব ভালো কালার, তিনটেই খুব ফেভারিট কালার আমার। এটা লোটাসের, এটা ওশিয়ার, ঠিক আছে। আর এটা হচ্ছে ইলেকট্রিকের গোল্ডেন, এটা হচ্ছে গোল্ডেন। এটা মানে ওপরে কোনো একটু কারুকার্য করার জন্য ব্যাপারটা, ব্যাপার হচ্ছে মেন হচ্ছে এটা, এ দুটো আমি তো চলো আমি প্রথমে একটু আজ কত মনে হচ্ছে যেন কত কাল পর, কত বছর পর আমি Nail polish পরছি, সত্যি কথা। না আমি আজকে মা পরবই, এটা তো আমি একদম। আর সত্যি কথা কি বলো তো, যত ঘরের গিন্নিদের কথা বলছি, বউদের, যারা হাউস ওয়াইফ, তোমরা একটু নিজেদের প্রতি নিজে খেয়াল দেবে। অনেকের আছে চিন্তাধারা, আমার তো বিয়ে হয়ে গেছে, সংসার ধর্ম হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, আর কি হবে। না, লাইফ জীবনে একবারই আসে। সকল আমার বন্ধুদের উদ্দেশ্যে বলছি, জীবনে নিজের এটা কখনো নিজেকে গুটিয়ে রাখবে না, সবসময় নিজেকে পরিপাটি করে রাখার চেষ্টা করবে। আমাদের সকলের মধ্যে কম বেশি দুঃখ কষ্ট নিয়ে আমরা কিন্তু লাইফে চলি, ঠিক আছে, সবার মধ্যেই আছে, কেউ বলতে পারবে না আমি খুব ভালো আছি, কিন্তু তার মধ্যে দিয়েও নিজেকে ভালো রাখার চেষ্টা করতে হবে। যেমনটা আমি, শেখো শেখো, যেমনটা আমি থাকার চেষ্টা করি, সব সময় নিজেকে হ্যাপি রাখার চেষ্টা করি, আর যখনই সুযোগ পাই তোমাদের সাথে আড্ডা দিতে চলে আসি। এটা কিন্তু আমি করে থাকি, তোমরা মানো আর না মানো, তোমাদের সাথে আমি দেখো কথা বলি, আমার মনের কথা, আমার অনেক কিছু কথা তোমাদের সাথে শেয়ার করে থাকি, করি কি না। এখান দিয়ে আমি একটা একটু আমি সেরকম একটা ডিজাইন জানি না, ঠিক আছে, যেটুকু জানি সেটুকু করছি, ভালোই লাগবে। যাই হোক, এটার ওপর তো আর একটা কোট দিতে হবে। আমি বরঞ্চ সব কটাতেই একটা করে কোট দিয়ে নিই, নাহলে একটা ফিকা ফিকা লাগছে কালারটা, কিন্তু একদম ভায়োলেট, ভায়োলেট বলতে সেই ভায়োলেট না। এটা না অফারে দিচ্ছিল লিপস্টিক আর তোমার Nail polish, একটা নিলে একটা তার সাথে লোটাসের থেকে অফার। এটার সাথে না আমি আর একটা ফ্রি পেয়েছি, ওটাও কালারটা ব্যাপক, আর লিপস্টিকও তাই একটা অফার এক সময় আসে অফারে।
ল্যাকমের অফার আসে, লোটাসের অফার আসে, সেই অফারে আমি নিয়ে নিয়েছিলাম। তো দেখো এইটাতে কিন্তু আমি অন্য কালার ইউজ করব। ওটা কিন্তু ভায়োলেট আর এটা হচ্ছে তোমার একটু রেড শেডের মধ্যে। তাই ঘরের গিন্নিরা, আমার প্রিয় বান্ধবী বলো, যেই আমাকে যে যেটা যে ভালোবাসো, তোমাদের উদ্দেশ্যে বলছি সবসময় একটুখানি সাজুগুজু করা থাকবার চেষ্টা করবে। নেল পলিশটা তোমরা একবার সার্চ করে দেখো, খুবই ইম্পর্ট্যান্ট কিন্তু নেল পলিশ পরাটা। এবার থেকে আমি পরে থাকবো, দেখো পরা হয় না যদিও। শুনেছি হাত পা সবসময় যেন সবসময় বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। অনেকের পা দেখবে খুব নোংরা থাকে, ওতে কী বলতো ঘরের লক্ষ্মী চলে যায়। এটা আর কিছুই না, ব্যাপারটা হচ্ছে এটাই, মানে লক্ষ্মীশ্রীর একটা ব্যাপার আছে না সবার ক্ষেত্রেই, সব ঘরের ক্ষেত্রেই। আর সেটা যদি আমরা এইটুকু এমন কিছু তো অনেক অনেক টাকা খরচা করে আমরা তো খুব কিছু করছি না, আমরা যদি নিজেদের ফাইনালি নেল পলিশ পরে নিলাম। দেখো নেল অ্যাড করে নিয়েছি আমি নিজে নিজে ঘরে বসে। তবে আমি আমার ডান হাতেরটা কিছু আমি কোনো ডিজাইন টিজাইন করিনি, এটাই করেছি। আর পাটা দেখাচ্ছি, দাঁড়াও ব্যাক ক্যামেরা। নেল পলিশ পরে নিয়ে আর চুলগুলোকে আগে আমার একটুখানি জড়িয়ে নিয়ে তারপরে করা হয়েছিল। একটা টিপস আমি তোমাদের সাথে শেয়ার করছি। চলো আমি চলে এলাম কোথায় বলো তো, একটা জিনিস আমি রেখে দিয়েছিলাম, দেখো ওখানে আমার বরফ আছে যদিও, এটা দেখো একটা বাটিতে আমি ভরে রেখে দিয়েছি। এই টিপসটা কিন্তু আমি ফলো করছি অনেক পুরনো, কিন্তু আমি কোথা থেকে দেখেছি বা শুনেছি সেটা আমি তোমাদের বলছি, আগে দেখিয়ে দিই দাঁড়াও। ফাইনালি কিন্তু জলটা আমি এখানে ঢেলে নিয়ে এসেছি। এবার কি করব আমি, দেখো এর মধ্যে দেব। এতে কি হয়, নেল পলিশ পরার পর নেল নেলটা যে আমরা পাখার তলায় দিই, এরকম করি, হাওয়া দিই, ফু দিই, ছাই দিই, তো ওতে কি হয় নেল নেলটা আরও বেশি পাখা, আমি তো দেখলে আমি আমার পাখার আওয়াজ পাচ্ছি নাকি আমি যখন নেল পলিশ করছিলাম, নিয়মই আছে যখন নেল পলিশ পরবে পাখাটা বন্ধ করে পরতে হয়। তো এটা আমি কিন্তু বলবো আমি কোথা থেকে কোথা থেকে মানে এই টিপসটা পেয়েছি। এটা একটা কিন্তু খুব কার্যকরী টিপস, আমি খুব ভালো। আর নেল পলিশটা পরবে খুব গ্লো করবে, চিকচিক করবে, এক নম্বর, আর উঠে যাবে না।
তো এইটা টিপসটা আমি বলে দিচ্ছি। টিপসটা হচ্ছে আমাদের দাদা, আমাদের দাদা, আমাদের সৌরভ দাদা একদিন দা দিদি নাম্বার ওয়াইদের, সরি দিদি নাম্বার ওয়ান, দাদা, দাদাগিরি, দাদাগিরি, দাদা নাম্বার ওয়ান বলছিল, যাই হোক উনি তো দাদা নাম্বার ওয়ানই। তো ওই দাদাগিরিতে আমি দেখেছিলাম এই টিপসটা বলেছিল, তারপর থেকে আমি ফলো করি। খুব ভালো, খুব ভালো, খুবই ভালো এই টিপসটা। নেল পলিশটা স্টে করবে ভালো, আর ঘেটে যাবে না, গ্লো করবে, ঠিক আছে, আর তাড়াতাড়ি ড্রাই হয়ে যাবে। তো চলো আজকে নেল নেল পলিশের টিপস সহ আমার নেল পলিশ পরাটা কেমন লাগলো ব্লগে জানাবে। আর নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ব্লগের সাথে। কি করছো? লাইক সাবস্ক্রাইব করছো না? তাড়াতাড়ি করে করো, লাইক করো, সাবস্ক্রাইব করো।